আসসালামু আলাইকুম। আজকে এমন একটি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তা দিয়ে ঘরে ভাত খাওয়ার মতো তরকারি না থাকলেও মাত্র এক পিস এই আচারটি নিয়ে অনায়াসে প্লেটের ভাত শেষ করে ফেলতে পারবেন। তো আচারটি বানাতে মাত্র কয়েক টুকরা আমার প্রয়োজন হয়েছে গরুর মাংসের, অর্থাৎ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের তেল আচার। তার জন্য প্রথমে এখানে কয়েক টুকরা, অর্থাৎ এখানে আমি ছ টুকরার মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপর সেই গরুর মাংসগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার এই ছোটো ছোটো পিসগুলোকে একটি কড়াইতে আমি নিয়ে নিচ্ছি, অর্থাৎ এই কড়াইয়ের ভিতরেই আমি আজকে রান্না করে নেব। তো কড়াইতে এই মাংসের পিসগুলো নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং পৌনে এক চা চামচ পরিমাণ আদা বাটা। তার সাথে নিয়ে নিয়েছি দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, তেজপাতা, দারচিনি এবং এলাচ। তো সবগুলো উপকরণ একসাথে এই মাংসের ভেতরে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা সামান্য একটু তেলও দিতে পারেন, আবার না দিলেও চলবে। তো আমি এখানে কোনো প্রকার তেল দিইনি, জাস্ট হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হলে জাস্ট হাত ধুয়ে আমি এক কাপের মতো পানি দিয়ে আবার একটু জাস্ট হালকা করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা সহযোগে একদম চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর মাংসটা রান্না হতে হতে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। জাস্ট মাঝে মাঝে একটু ঢাকনাটি খুলে এই মাংসটি নেড়ে দিলেই হবে। তো বাকি উপকরণ বলতে এখানে প্রথমে আমি তেঁতুল গুলিয়ে নিচ্ছি। তেঁতুলটি আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য। তো এদিক দিয়ে কিন্তু অলরেডি মাংসের পানিগুলো টেনে এসেছে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু আমি এই মাংসটিকে রান্না করে নেব ঢাকনা ছাড়াই। তারপর এর মধ্যে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম তা আমি উঠিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো আমি কচলিয়ে এর মার বের করে নেব। তাহলে আপনারা কিন্তু তেঁতুলের বিচিগুলো ফেলেও দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন। আমি রেখে দিচ্ছি। তারপর আমি এই আচারের জন্য মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য কয়েকটি শুকনো মরিচ প্রথমে একটু টেলে নিয়েছি। তারপর এখানে দিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ জিরে, দুটি ছোট সাইজের দারচিনি, তিনটি এলাচ। সবগুলো মশলা কড়াইতে দেওয়ার পর লো হিটে ভেজে নেব। যখনই সুন্দর একটি গ্রান চলে আসবে ওই পর্যায়ে আমি এই মশলাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর শিল পাটায় আধা ভাঙা করে বেটে নেব। সবগুলো উপকরণ রেডি করার পর এবার হচ্ছে আচার বানানোর পালা। আচার বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ সরিষার তেল। তেলটি একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি আস্ত শুকনো মরিচ, একটি তেজপাতা, সামান্য একটু আস্ত জিরে, সামান্য একটু পাঁচফোড়ন। একটু ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটি দেশি রসুনের কোয়া। তারপর রসুনটি তেলের মধ্যে একটু ভেজে এর মধ্যে দিয়ে নিয়েছি প্রসেস করে নেওয়া মাংসগুলোকে। মাংসগুলো এই তেলের ভেতরে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো লালচে হয়ে যায়। তো অনবরত নেড়েই কিন্তু এই মাংসগুলোকে ভেজে নিতে হবে। মাংসগুলো যখন ভাজা হয়ে যাবে, অর্থাৎ লালচে কালারের হয়ে আসবে, ওই পর্যায়ে দিয়ে দেব তেঁতুলের মার, যা আমি আগেই ভিজিয়ে তারপর চটকিয়ে রেখেছিলাম। তো তেঁতুলের মার দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে এই মাংসের সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
তারপর এক এক করে কিন্তু মশলা অ্যাড করতে হবে। আমি কিন্তু এর আগে কোনো প্রকার মশলা এর মধ্যে দিইনি, তো ফার্স্টেই দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু মাংস সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেহেতু সেই অনুযায়ী কিন্তু এখানে লবণ দিতে হবে। তারপর দিয়ে নিয়েছি দু চা চামচ পরিমাণ চিনি। একটু টক মিষ্টি ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিয়েছি, চাইলে আপনারা আর একটু বেশিও দিতে পারেন। তারপর যখন আচারটি প্রায় হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে যে মশলাটি আমি আগেই ভেজে বানিয়ে রেখেছিলাম। নামানোর ঠিক দু মিনিট আগে আমি এখানে দিয়ে নেব কয়েকটি বোম্বাই মরিচ। আর এই বোম্বাই মরিচটি ঠিক নামানোর কিছুক্ষণ আগেই দিতে হবে, অন্যথায় কিন্তু এই বোম্বাই মরিচগুলো গলে আচারটি ঝাল হয়ে যাবে। আমি বটাসহই কিন্তু এই বোম্বাই মরিচগুলো এর মধ্যে দিয়েছি। তারপর এক থেকে দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু এই বোম্বাই মরিচের ঝালগুলো আচারে একটুও ছড়ায়নি। জাস্ট যখন আপনার এই আচারটি খাবেন আর বোম্বাই মরিচ খেতে ইচ্ছে করবে তখন একটু ভেঙে খেতে পারবেন। আচারটি ভালো রাখার জন্য আমি হাফ চা চামচ পরিমাণ ভিনেগারও দিয়েছি, চাইলে আপনারা দিতেও পারেন, আবার না দিলেও চলবে। তো বাস হয়ে গেল মজাদার গরুর মাংসের তেল আচার। আচারটি ঠান্ডা করে আমি কাচের বয়ামে ভরে নিচ্ছি। এই আচারটি কিন্তু এমনি দিয়ে এক বছর পর্যন্ত ভালো থাকবে, আর বেশি ভালো রাখতে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। আচারটি আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।